Hello free fire lover, শুরু হতে যাচ্ছে এক বিশাল ধামাকাদার টুর্নামেন্ট। জিসান ভাই তোমাদের জন্য আয়োজন করতে চলেছে আরো একটি দুর্দান্ত টুর্নামেন্ট ইভেন্ট, যেখানে থাকছে এ যাবৎকালের সবচাইতে বড় প্রাইজ পুল, থাকছে আনলিমিটেড স্লট। শুধু তাই নয়, থাকছে ভারত, পাকিস্তান ও নেপালি দুর্দান্ত দলগুলো। rise of nation নামক এই টুর্নামেন্টে নিজের প্রতিভা সবার সামনে তুলে ধরতে এখন থেকেই প্রস্তুত হয়ে যাও। এই মঞ্চে লড়াই করা এতটাও সহজ হবে না, কিন্তু তাই বলে অসম্ভব নয়। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে টুর্নামেন্টের টিজার। চলো দেখে নেওয়া যাক এই টিজারটি। খুব দ্রুতই প্রকাশ হবে টুর্নামেন্টের ট্রেইলার, যেখানে উল্লেখ করা হবে টুর্নামেন্টের সর্বমোট প্রাইজ পুল। কমপক্ষে চারজন খেলোয়াড়ের একটি দল গঠন করো। দলের খেলোয়াড়দের ধরন অনুযায়ী তাদের রোল সেট করো। একটি দলে চারটি ভিন্ন রোল হতে পারে: প্রথম রাশার, দ্বিতীয় রাশার কিংবা সাপোর্টিভ রাশার, বম্বার বা সাপোর্টার এবং একজন স্নাইপার। এই রোলগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও নেক্সট ভিডিও লিখে, তাহলে আমি তোমাদের জন্য বিস্তারিত ভিডিও বানাবো। আশা করি তোমরা সবাই বুঝে গেছো কি করতে হবে। সো এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করো, দল গঠন করো, দলের সুন্দর একটি নাম নির্বাচন করো এবং লেগে পড়ো রাইজ অফ নেশনের যুদ্ধে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব দ্রুতই। আজকের মতো এখান থেকেই বিদায়।